আজকে আমি কথা বলবো powerflam mr tablet নিয়ে। এই powerflam mr ট্যাবলেটটিকে অ্যালকেম কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এর সাল্ট রয়েছে ডাইক্লোফেনাক, প্যারাসিটামল, ক্লোরজোক্সাজোন। এই ট্যাবলেটটিকে কী ক্ষেত্রে খেতে বলা হয় বা কী কন্ডিশনে এই ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা খেতে বলে? যদি কোনো পেশেন্টের শরীরের মধ্যে ব্যথা হয়ে যায়, হাতের মধ্যে ব্যথা হয়ে যায় বা মাথায় যদি ব্যথা হয়ে যায় বা হয়তো চোট লাগা ব্যথা থাকে বা হয়তো কেটে গেলে ব্যথা হয়ে যায়, তখন খুব ভালো কাজ করে এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটিকে অ্যাডাল্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ট্যাবলেটটিকে কীভাবে আপনারা খেতে পারবেন? সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা খেতে বলে থাকে। যদি কোনো পেশেন্টের কিডনির সমস্যা বা লিভারের সমস্যা বা এই ট্যাবলেটটি খাওয়ার ফলে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, তাহলে এই ট্যাবলেটটিকে সেবন করবে না। এই ট্যাবলেটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লং ভিডিও দেখুন।